শেখ হাসিনা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ছিল। বিষয়টা এমন যে একবার সফরে এক চোর এবং এক সাধু একসাথে যাচ্ছে। রাত্রিবেলায় যখন ঘুমাবে, তো চোর তার টাকাগুলো সব সাধুর কাছে গচ্ছিত রাখছে, জমা রাখছে। রাত্রে যখন ঘুমিয়ে গেছে, তো স্বভাবতই চোরের ইচ্ছা ছিল যে ওই গচ্ছিত টাকা প্লাস সাধুর যে টাকা, সব টাকা সে চুরি করে নিয়ে যাবে। পরবর্তীতে সকালবেলা সাধুর থেকে ওনার টাকাটা জরিমানা নেবে। কিন্তু সকালবেলা হয়রান, সকালে উঠে সে সাধুকে জিজ্ঞেস করতেছে যে, হুজুর, আপনি টাকা কই রাখছিলেন? তখন সাধু বলল যে, আমি তো টাকা তোমার বালিশের নিচে রাখছিলাম, কারণ আমি জানি তুমি চুরি করবা, এই জন্য টাকাটা তোমার বালিশের নিচে রাখছি যে তুমি তো আমার সব তন্ন তন্ন করে খুঁজবা, কিন্তু তোমার বালিশ তো তুমি খুঁজবা না। ঠিক আমাদের শেখ হাসিনা এই জিরো টলারেন্স দুর্নীতির বিরুদ্ধে এরকমই। তিনি তার নিজের দুর্নীতি দেখেননি, তার মেয়ে, তার ছেলে, তার ভাগ্নি, তার বোন, এদের দুর্নীতি দেখেননি, তিনি দেশের মানুষের দুর্নীতি দেখেছেন। পুতুলের দুর্নীতি একের পর এক প্রকাশ পাচ্ছে। সে কানাডার নাগরিক ছিল। সর্বশেষ আজকে যেই তথ্যটা আসছে যে তার যে একটি ফাউন্ডেশন ছিল, সূচনা ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের নামে তিনি অনেক টাকা হাতিয়ে নিয়েছেন এবং সেই টাকা করমুক্ত রেখেছেন। অথচ আজকে দুদক অনুসন্ধানে গিয়ে দেখে যে এই নামে কোনো ফাউন্ডেশনই নেই।